যতদূর চোখ যায়, যতদূর যায় না, সবখানে মনে হয় তুমিময় আয়না। প্রিয় বন্ধুরা, আজকে নয় ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ শুভ অপরাহ্নে বাপ বেটা যুগলবন্দি হয়ে চলে আসলাম বাড়ির পাশে নিজ হাতে বপন করা সরিষা খেতে। গত তিরিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে প্রয়োজনীয় নিড়ানি ও সার ফসফেট প্রয়োগ করে সরকারি প্রণোদনার ভালো জাতের সরিষা বীজ বপন করেছি আমার এই চল্লিশ শতক ভূমিতে। মাত্র দেড় মাসের ব্যবধানে এই সরিষা ক্ষেত আজ ফুলে ফুলে সয়লাব হয়ে গেছে। এই হলুদের সমষ্টি আর সমাহার, সাথে সুমিষ্ট কটমড়ে মিষ্টি সুগন্ধ হৃদয় মন দুটোকে পরমভাবে বিমোহিত করে তোলে। ষড়ঋতুর বাংলাদেশে খেটে খাওয়া গাঁও গ্রামের মানুষের চিত্ত বিনোদনের ক্ষুধায় মেটা আল্লাহর অশেষ নিয়ামত এই বহুরূপী প্রকৃতি। এবারকার মতো আমার সরিষা খেতে ফুলের আধিক্য দেখে উদ্দীপনার সাথে ভয়ও হচ্ছে। এই আলামত বাম্পার ফলের লক্ষণ নাকি ফল ফসল বিনষ্টের লক্ষণ? কৃষিবিদ আর কৃষি গবেষকদের নিকট রয়েছে নিশ্চয় এর প্রকৃত ব্যাখ্যা। প্রিয় বন্ধুরা, সকলের প্রতি রইল সরিষা ফুলের সুমিষ্ট গন্ধমাখা প্রীতি ও শুভেচ্ছা। সকলকে ধন্যবাদ। আল্লাহ আমাদের সহায় হন।